পাঁচই অগাস্টের পর অনেকে মিথ্যা মামলা করেছেন, পাশাপাশি এসব মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে। তবে মামলায় নাম থাকলেও তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার করা হবে না বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। পুলিশ প্রধানের ব্রিফিংয়ের বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন বিশেষ প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, মিথ্যা মামলা, মামলা বাণিজ্য নিয়ে কথা বলেছেন পুলিশ প্রধান, বেশ আন্তরিকভাবে আশাবাদী হওয়ার মতো ওনার কথা বলেছেন তিনি। এখন প্রশ্নটা হচ্ছে যে সাধারণ মানুষ কতটা আশাবাদী হতে পারবেন তার বক্তব্যে?
ধন্যবাদ ইশরাত। প্রথমে আমি একটু বলে নিতে চাই যে পুলিশ প্রধানের, আপনি যদি পেছনের যে কয়েকটি পুলিশ প্রধান, আমাদের যে কয়েকজন সম্মানিত পুলিশ প্রধান ছিলেন, এরকম খোলাখুলি কথা এই মামলা সংক্রান্ত বিষয়ে আজ পর্যন্ত দেশের মানুষ শুনেছে বলে আমার মনে হয় না। আমি দীর্ঘদিন যাবৎ অপরাধ বিটে কাজ করি এবং পুলিশ প্রধানের বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যমেও গণমাধ্যমের সাথে কথা বলার বিষয়ে কভার করেছি। বিশেষভাবে এই বিষয়টি কেন আলোচনা এসেছে সেটা আগে আপনাকে জানতে হবে। গত কিছুদিন হলো গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু ব্যক্তির পরিচয় উঠে আসছে যারা, যাদের নামে যাদেরকে হত্যা করা হয়েছে বলে মামলা করা হচ্ছে। সেই বিষয়গুলি পুলিশ সদর দপ্তর নজরে নিয়েছে। নজরে নিয়ে একটি সেল সেলের মাধ্যমে এই সিদ্ধান্তটি এসেছে যে ভুলেও মানে কোনোভাবেই তদন্ত ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হবে না। এই বিষয়গুলি সিদ্ধান্ত আজকে তিনি আমাদেরকে জানিয়েছেন, গণমাধ্যমের সামনে তিনি প্রকাশ করেছেন। তার অন্যতম কারণ হচ্ছে বিগত ছাত্র আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত পুলিশের বিরুদ্ধে যেই বিদ্বেষ জনসাধারণের তৈরি হয়েছে, কারণ পুলিশকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে চেষ্টা চলছিল সেই জায়গা থেকে উত্তরণের চেষ্টা করছে পুলিশ। আমার পুলিশ প্রধানের বক্তব্যে আমার কাছে মনে হয়েছে তিনি এই বিষয়টাকে সবচেয়ে বেশি মানে জোর দিয়েছেন এই জায়গাতে যে কিভাবে পুলিশকে জনগণের কাছাকাছি নেওয়া যায়। বিশেষ করে মামলায় যখন অজ্ঞাত ব্যক্তিদের নাম ধরে বা কয়েকজন তিনজনের নাম হলো কিন্তু অজ্ঞাত একশো জনের আসামি করে একটি মামলা হয়ে গেল, অজ্ঞাত থেকে কিছু কিছু মানুষজনকে ধরে নিয়ে আসছে, এই বিষয়গুলি এখন আর হবে না বলে তিনি নিশ্চিত করেছেন এবং জনসাধারণকে এতটুকু আশ্বস্ত করেছেন যে তারা যেন পুলিশের কাজে সহযোগিতা করে, পুলিশ ভুলেও আর তদন্ত ছাড়া কোনো নিরপরাধ ব্যক্তিকে গ্রেফতার করবে না, এটা তিনি নিশ্চিত করেছেন।
জি হুম হুম
আমার কাছে মনে হয়েছে যে এই বার্তাটা খুব জরুরি ছিল সাধারণ মানুষের জন্য।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
জি রাজীব ঘোষ, সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে পুলিশ বাহিনী জনবান্ধব হয়ে উঠবে এই আশাটা প্রকাশ করেছেন পুলিশ প্রধান। তো কোন কোন প্রক্রিয়া এটি হবে সে সঙ্গে আমি আরেকটা প্রশ্ন জুড়ে দিতে চাই যে পুলিশের কর্ম পরিকল্পনা নিয়েও কথা বলেছেন পুলিশ প্রধান, এইটা নিয়ে যদি ছোট্ট করে বলেন।
সংস্কার কমিশন বেশ কিছু প্রস্তাব করেছে, ইতিমধ্যে সেটি কাজও করা শুরু হয়েছে। আমাদের কাছে মনে হয়েছে যে বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনের সময় যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে সেই জায়গা থেকে যেন সরে আসতে হয় পুলিশকে, মানে প্রাণঘাতী অস্ত্র যেন ব্যবহার করতে না হয়, তার যুক্তি হিসেবে দেখানো হয়েছে যে পুলিশ হচ্ছে জনগণকে, জনগণের জানমাল রক্ষা করার জন্য এই পুলিশ বাহিনী? এই প্রাণঘাতী অস্ত্র কেন পুলিশ ব্যবহার করবে? এই প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার বিভিন্ন জায়গা রয়েছে, বিভিন্ন বাহিনী রয়েছে, হ্যাঁ, পুলিশের এই কাজ নয়। এটা পুলিশ প্রধানের বক্তব্যে আমাদের কাছে স্পষ্ট মনে হয়েছে। শুধু তাই নয়, আপনি এটা জেনে জেনে থাকবেন যে এর আগেও এই পুলিশের এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। বিশেষ করে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহারের যে চেষ্টা হয়েছে এর আগে, সেই জায়গার সুপারিশ এসছে পুলিশ সংস্কার কমিশনের তরফ থেকে। এই বিষয়গুলো নিয়ে কাজ করছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে পুলিশ সদর দপ্তর থেকে আটটি টিম ঘোষণা মানে তৈরি করা হয়েছে ইতিমধ্যে, যেটা ঘোষণা হয়নি। একটি টিমটির নাম দেওয়া হচ্ছে মেন্টরিং অ্যান্ড মনিটরিং টিম। এই এই টিম আটটি টিম আটটি ডিভিশনে কাজ করবে এবং এখানে যারা কাজ করবেন তারা পুলিশের থেকে অবসরে যাওয়া কর্মকর্তাদের নিয়ে আসা হবে, যারা তদন্ত কার্যক্রমে বেশ অভিজ্ঞ ছিল। সেই সেটা মানে এই অভিজ্ঞ কর্মকর্তাদের নিয়ে বর্তমানে কাজ করা কর্মকর্তাদের কাজগুলি মনিটরিংয়ের মধ্যে তারা নিয়ে আসবে। এই বিষয়গুলি একটু আপনার মাধ্যমে আমি একটু জানাতে চাই।
জি হুম হুম অসংখ্য ধন্যবাদ রাজীব ঘোষ।